সত্যি সত্যি কি তাহলে এবার ডিভোর্সটা হয়েই গেল? মনে হচ্ছে ডিভোর্সটা হয়েই গেল। নাকি তোমরা হয়তো বলবে যে বিয়ে হলো কবে? না, সামাজিক বিয়ে হয়নি, সামাজিক বিয়ে হয়নি, কিন্তু রেজিস্ট্রি ম্যারেজ অর্থাৎ আইনি বিয়ে হয়েই গেছে, হয়েই গেছিলো এবং একসাথেই থাকছিল, তাই না? কিন্তু হঠাৎ কি হলো, কি হলো? এমনই শুনতে পাচ্ছি যে ডিভোর্স হয়ে গেছে। তাহলে আইনি যখন আইনি মানে রেজিস্ট্রি ম্যারেজ যখন হয়েছে তখন ডিভোর্স তো হতেই হবে। কার কথা বলছি বুঝতে পারছো না? না বলবো, সেটা বলতেই তো আসলাম। অনেকদিন পরে পৃথি আর রনকে নিয়ে ভিডিও করতে আসলাম, কারণ কালকে আমাকে একজন কমেন্ট করেছে, একজন জানিয়েছে যে দিদিভাই পৃথি আর রনের ব্যাপারটা একটু দেখো, পৃথি যে চ্যানেল সেই চ্যানেল থেকে রন আর পৃথির যে ভিডিও ছিল একটাও নেই, সব প্রাইভেট হয়ে গেছে, একটু দেখো তো ব্যাপারটা কি। তো অবশেষে দেখো ভিউয়ার্সরা আমাদের কিছু রিকোয়েস্ট করলে অবশ্যই দেখি, সবসময় সব দিকে তো আমাদের নজর দেওয়া থাকে না। তো কালকে হঠাৎ করে পৃথির ভিডিওগুলো দেখছি, এমনিতেই ওর এইগুলো হোম পেজে আসে, কখনো কখনো দেখি ও কোচবিহারে উজ্জ্বলের বিয়ে নিয়ে একটুখানি খুব ই হয়েছে। হ্যাঁ, গেলাম ওর চ্যানেলে, গিয়ে দেখলাম হ্যাঁ ওর একটাও ভিডিও নেই, ওর সঙ্গে রনের যে ভিডিওগুলো ছিল, যেগুলো নতুন চ্যানেলে তোমরা দেখেছো যে ওর চ্যানেলটা হ্যাক হওয়ার পরে যে একটা চ্যানেল ও খুলেছিল এবং এরা তো খুব ভাইরাল, খুব তাড়াতাড়ি এরা সাকসেস হয়ে গেছিলো এবং সেখানে কিন্তু অনেক রনের ভিডিও ছিল, রন আর পৃথির একসাথে অনেকগুলো ভিডিও ছিল, কিন্তু বর্তমানে ওর চ্যানেলে কোনো ভিডিও নেই, মানে রনের সাথে করা কোনো ভিডিও নেই। তো এরকমই কয়েকটা ভিডিও দেখছিলাম যে এই যে বং মিডিয়া উজ্জ্বল ওর বাড়িতে এসেছিলো, ওর বাড়িতে আসেনি, ওর সাথে দেখা করতে এসেছিলো, বিয়ের নিমন্ত্রণ করতে, বাড়িতে নিয়ে যেতে পারেনি, পরের বার আসলে বাড়িতে নিয়ে যাবে। তো দেখা করতে এসেছিলো, মানে নিমন্ত্রণ করতে এসেছিলো এবং সেখানে অনেকগুলো কথা বলেছে, অনেকগুলো কথা বলেছে ভিউয়ার্সদের উদ্দেশ্যে যে এটা আমাদের একটা পরিবার, আমি চাইবো না আমার ভিউয়ার্সদের কাছে আমি কখনো কোনো মিথ্যে কথা বলবো বা খুব হার্ড ওয়ার্ক করছে পৃথি এই নিজের জায়গাটাকে আরও স্ট্রং করতে এবং আরও ওপরে ওঠার জন্য। তাহলে প্রত্যেকটা ভিউয়ার্স যখন জিজ্ঞাসা করছে, কারণ পৃথি রনের একটা বন্ডিং আমরা দেখে এসেছি, সুন্দর একটা ভিডিও আমরা দেখি ওদের কাপেলের দেখেছি, তাহলে হঠাৎ করে কি হলো? প্রত্যেকটা ভিউয়ার্স মানে এইট্টি পার্সেন্ট ভিউয়ার্স ওকে জিজ্ঞাসা করছে প্রত্যেকটা ভিডিওতে কি হয়েছে, রন দাদাভাইকে দেখা যাচ্ছে না কেন, কি হয়েছে তোমাদের মধ্যে একটু জানাও। সেখানে কিন্তু পৃথি কোনোভাবেই মুখ খুলছে না। তাহলে কি তোমরা মনে করবে যে পৃথি এই চ্যানেলটাকে তার মানে ভিউয়ার্সদের তার নিজের পরিবার মনে করে? নিজেদের পরিবার মনে করলে তো এই ভিউয়ার্সরা তার কষ্টে কষ্ট পাচ্ছে, তার দুঃখে দুঃখ পাচ্ছে, তাকে দেখতে পাচ্ছে না রণের সাথে, প্রশ্ন করছে, উত্তর দিচ্ছে? দিচ্ছে না তো। সেখানে কোনো একদম মুখে আঙুল দিয়ে রয়েছে। তাহলে কি সত্যি সত্যি যেটা উঠে এসছে, যেটা জানা যাচ্ছে ওদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, আর সেটার খুশির খুশির ছড়া মানে ছটা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। হ্যাঁ, দেখা যাচ্ছে তার ননদেরও চ্যানেলে সবই কমেন্টের মাধ্যমে উঠে এসছে, ও ননদও নাকি খুব নেচে গেনে নাচার কোনো ই দিচ্ছে, মানে আপডেট দিচ্ছে, মানে কি রিলস দিচ্ছে। তাহলে কি বোঝা যাচ্ছে ভাইয়ের সাথে এবার সত্যি সত্যি ভাই বউয়ের ছাড়াছাড়িটা হয়েই গেল, ডিভোর্সটা হয়েই গেল। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। পৃথি হয়তো এতক্ষণে কোচবিহার পৌঁছে গেছে, কারণ কালকে ও লাস্ট ভিডিওতে ও কোচবিহার পৌঁছে যাওয়ার আগ পর্যন্ত একটা ভিডিও দিয়েছে। আর ওই যে সঙ্গে তাতান, সত্যি কথায় এত দুরান্ত, এত দুষ্টু, এত দুরান্ত, এত কিউট একটা বাচ্চা, ওর ভিডিওর অ্যাট্রাকশানই অনেকটা তাতান। আর বলবো তাতানের বাবাকে নিয়ে কিছু কথা বলবো, কারণ তাতানের বাবার বাবারও অনেক গম্ভীর হয়ে যাওয়া, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। মানে ভালো লাগবে কি না আমি জানি না, আর ঠিক বলবো কি না তোমরা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবে। তাহলে কি সত্যি পৃথিরণের ডিভোর্সটা হয়ে গেছে? চলো কোথা থেকে জানলাম, কিভাবে জানলাম সেটাই তোমাদের সঙ্গে ডিসকাস। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটু অন্য টিনুকে নিয়ে আর একটা ভিডিও করবো ভেবেছিলাম, কারণ খবরাখবর তো হয়, তুমি তো আপনার মানে তোমরা তো জানোই, টিনুকে নিয়ে ভিডিও করলেই কিছু ভিউয়ার্স এসে কমেন্ট করে যায়। খবর চলে আসছে যে টিনু হাসনাবাদে চলেই এসছে। এটা অনেক পুরনো ভিডিও দিচ্ছে, আর পুরনো ভিডিও দেওয়া অভ্যেস, কারণ টিনু হয়তো হাসনাবাদে চলে এসছে, চলে আসার পরে এই ভিডিওগুলো দিচ্ছে, আর বাড়িতে আসার পরেই হয়তো ভয়েস ওভার দিচ্ছে এবং সেখানে নাক ডাকার আওয়াজ পাওয়া গেছে। কিন্তু কার নাক ডাকা? টিনু বলছে টিনু মায়ের, কিন্তু আদেও কি মায়ের নাক ডাকা? তো যাই হোক, তো এই ভিডিওটা থেকেও আগে ভাবলাম না, প্রীতিকে নিয়ে একটা ভিডিও করার খুব দরকার, কারণ আমাকে ভিউয়ার্সরা কমেন্ট করছে, আমাকে এসে বলে গেছে যে প্রীতি নাকি রনের সমস্ত ভিডিও প্রাইভেট করে দিয়েছে। ওদিকে রনের কিন্তু কোনো আপডেট নেই, কোথাও কোনো আপডেট নেই, শুধু ইনস্টাগ্রাম আর ফেসবুকে ওই দুটো রিলসের মাধ্যমে নিজের মনের কিছু আবেগ, মনের কিছু কথা রিলসের মাধ্যমে বলেছে, তাছাড়া কোথাও কোনো আপডেট নেই। আর প্রীতি তো কোথাও মুখ খুলছেই না। প্রীতি এখন ব্যস্ত হচ্ছে ওই উজ্জ্বলের বিয়েকে নিয়ে। ও পৌঁছে গেছে কোচবিহারে, কোচবিহারে অনেকেই দেখা করতে যাচ্ছে, দেখা যাক কার কার সাথে দেখা হবে, উজ্জ্বলের বিয়েটা কিভাবে কাটাবে, ভীষণ নাচাগানা করবে এবং নাচের ক্লাসও দেখলাম, নাচেও ও ই করেছে, মানে জয়েন করেছে। কারণ সত্যি কথাই এরা ভালো করে ব্লগ করতে গেলে নাচ, যারা রিলস ফিলস করে তাদের নাচ টাচগুলো ভালো করে শিখে নিলে ভালো লাগে। কিন্তু প্রীতি মুখ খুলছে না কেন? সত্যি কি তাহলে ওদের ডিভোর্স হয়ে গেছে?
তো এরকমই কিছু প্রশ্ন এসছে। প্রীতিদি একটা কথা জিজ্ঞাসা করি, কিছু মনে করো না, তোমাদের পার্সোনাল বিষয়ে ঢুকতে চাই না, জাস্ট একটা কথা, চ্যানেল থেকে রন্দার রং রন্দার সঙ্গে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছো কেন? এই একই কমেন্ট আমার কাছেও এসছে যে প্রীতি রন্দার সমস্ত ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে। এবং তোমরা জানো এর আগেও বলেছিল ওদের যে মিনি ব্লগটা আছে সেই ব্লগটা হ্যাক হয়ে গেছে, সেই চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, কিন্তু তারপরে আমরা দেখেছি চ্যানেলটা কিন্তু হ্যাক হয়নি। সেটা নিয়েও একটা উত্তাল হয়েছিল এবং সে তখন ভিডিও করেছিলাম। তারপরে আজকে তিন মাস সেই চ্যানেলেও কিন্তু কোনো ভিডিও নেই, কোনো ভিডিও নেই। আচ্ছা, খেয়াল করে দেখেছি রন্দার বিষয়ে কোনো কথাই বলো না, রন্দা এখন কোথায় আছে ভিডিওতে আর দেখা যায় না কেন? তোমাদের দুজনের জুটিকে অনেক ভালো লাগে গো, যদি কোনো ঝামেলা হয়ে থাকে তোমরা প্লিজ মিটিয়ে নাও। এবার মনে হচ্ছে প্রীতির ভিডিওগুলো দেখে মিটানোর আর জায়গা নেই কোথাও। কার দোষ কাজ ত্রুটি এখানে বলতে আসবো না যতক্ষণ না ওরা ক্লিয়ার করবে। তবে মনে হচ্ছে যে জায়গাটা সত্যি তিতো থেকে ওই যে পালে বাঘ পড়ার কেস বারবার বারবার মানে তিতো হতে ভেঙে যায় আবার হয়। তারপরে লাস্ট দেখেছিলাম যখন একটা রনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, প্রীতি গেছিলো এবং এসে পুজোর মধ্যে ভালো ভিডিও দেখেছিলাম যে না আমরা দুজন দুজনের পাশে আছি, কেউ কাউকে ছাড়া, প্রীতি রনকে ছাড়া না, রন প্রীতিকে ছাড়া না, এই ভিডিওগুলো দেখেছিলাম। কিন্তু সেই ভিডিওগুলোর আজকে কোনো অস্তিত্ব নেই। তাহলে কি হলো? তাহলে হঠাৎ করে প্রীতিকে একা একা চলতে হচ্ছে কেন? প্রীতি হঠাৎ করে একা দিদি জামাইবাবুর সাথে সেই কোচবিহারে উজ্জ্বলের বিয়েতে কেন যেতে হচ্ছে? কেন রন নেই? রনের নিমন্ত্রণ নেই কেন? কারণ এরা তো সত্যি কথা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নয়, এরা আইনি স্বামী স্ত্রী, প্রীতি আর রন। আর এই জন্যই না সামাজিক একটা বিয়ের দরকার ছিল। আজকে সত্যি কথাই ওরা রেজিস্ট্রি ম্যারেজ করে বারবার বলেছে যে সামাজিক বিয়ে করতেই হবে, সিঁদুর পড়তেই হবে, শাখা পড়তেই হবে। কেন রেজিস্ট্রি ম্যারেজটা কি রেজিস্ট্রি ম্যারেজ নয়? বারবার ওদের যখন প্রশ্ন করেছে ওরা একই কথা বলেছে। এই যে আজকে তার রেজাল্ট হচ্ছে এটা। আজকে সামাজিকভাবে যদি বিয়ে হতো, সামাজিকভাবে যদি শাখা সিঁদুর পরে বিয়ে হতো, একটা আনুষ্ঠানিক মানে আনুষ্ঠানিক একটা ভাবে যদি বিয়ে হতো, একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে দুটো পরিবারের যদি হতো, হয়তো আজকে হ্যাঁ ডিভোর্স কি হচ্ছে না, প্রচুর হচ্ছে, হয়তো আজকে এই জায়গাটা মনে হয় আসতো না। একটু আসলে পরে বুঝতে পারলাম না, এত ভালোবাসা কেউ কাউকে ছাড়া থাকতে পারে না। আজকে পরিবারের সাথে এক হয়ে গিয়ে মানে পরিবারের থেকে ডিভাইডেড হয়ে গিয়ে রন প্রীতির পাশে যেভাবে দাঁড়িয়েছিল এবং প্রীতি রনের পাশে যেভাবে দাঁড়িয়েছিল, আজকে সেই সম্পর্কটা একদম এইভাবে ভেঙে চুরমার হয়ে গেল। সত্যি অবাক লাগছে, ভীষণ অবাক লাগছে। আদৌ কি এটা সত্যি নাকি এটা সম্পূর্ণই ওদের স্ক্রিপ্টেড? তবে একটা কথা আমার নিজস্ব ওপিনিয়ন, কারণ এটাও কমেন্টে এসছে, আমার নিজস্ব ওপিনিয়ন একটা তোমাদের বলবো। তবে মনে হচ্ছে যে সেটা হলো যে মনে হচ্ছে এবারকার যে ঘটনাটা, কারণ প্রীতির বডি ল্যাঙ্গুয়েজও বলছে ও কিন্তু খুব মানসিক বিপর্যয় আছে এবং কোনো কোনো ভিডিওতে সেগুলো বলেও ফেলছে।
তো যাই হোক, মানসিক বিপর্যয় আছে ওর। যতই ও চেষ্টা করুক নিজেকে আপডেট করার, যতই চেষ্টা করুক ভুলে গিয়ে আনন্দ ফুর্তির সঙ্গে থাকা, কিন্তু ওর বডি ল্যাঙ্গুয়েজ বলছে ওর ভেতরে একটা বিষণ্ণতা মনে হচ্ছে এটা। আর যদিও যখন সবাই জিজ্ঞাসা করছে কারুকেই কিন্তু উত্তর দিচ্ছে না। তো যাই হোক, উজ্জ্বলের বিয়েতে চলে গেছে, আমরা দেখব উজ্জ্বলের বিয়েতে প্রচণ্ড আনন্দ ফুর্তি দেখব। তার আগে বলি যে ওর জামাইবাবু অনেকটা গম্ভীর হয়ে গেছে, অনেকটা গম্ভীর হয়ে গেছে। তার কারণ পৃথিও বলেছে, ভিডিওতেও শুনলাম যে দেখিও না ওর যে একটা চ্যানেল ছিল সেই চ্যানেলটা নেই, কারণ সেই চ্যানেলটায় হয়তো কোনো প্রবলেম হয়েছে। জামাইবাবু যেটা বললো, অনেক চেষ্টা করছি চ্যানেলটাকে ফেরানোর, যদি ফেরে তো ভালো, নালে সত্যি কথায় নতুন করে একটা চ্যানেল ক্রিয়েট করে এখানে পৌঁছানো অনেকটাই টাফ। যদিও পৃথি বলছে করো, আমরা সবাই এসে এবং ভিউয়ার্সরা প্রত্যেকে বলছে যে আবার একটা নতুন করে চ্যানেল খোলো, আমরা সবাই আছি। তো একটা কথাই বলবো যে যেখানে পৃথি যার শালি, তার দিদি জামাইবাবুকে চ্যানেল খুলে চিন্তাই করতে হবে না যে ভালোবাসা, আর যেখানে তাতান রয়েছে সেখানে চিন্তাই করতে হবে না যে চ্যানেল কী করে দাঁড়াবে, এইটুকুই শুধু বলতে পারি। এবার বলি, যেখানে এই কমেন্টটা এসেছিলো যে ওদের সাথে একটা ডিভাইডেড সমস্ত ভিডিওগুলো যখন প্রাইভেট বা ডিলিট করে দিয়েছে, তখন ছবি বা ভিডিও ডিলিট যখন করে দিয়েছে, তখন তোমার ঘরে যে এয়ার কুলারটা দেখা গেছে সেটা রেখেছো কেন, সেটাও তো রনে দিয়ে রাখা। দেখো, সব স্মৃতি সব জিনিস মুছে ফেলা যায় না, মুছে ফেলা যায় না, এটা সম্ভব না। তো একজন কমেন্ট করেছে এয়ার কুলারটা ভিডিওতে না দেখানোই উচিত, ওটা তো রনই গিফট করেছিল। এর আগেও শুনেছিলে, শুনেছিলাম ওর ফোনটা ভেঙে গেছে, তার জন্য ওর ক্যামেরাটা দিয়ে দিয়েছে, অনেক কিছু দেখেছিলাম। এবং সেই জায়গা থেকে তারপরেও কিন্তু ওদের সুন্দর আবার বন্ডিং দেখেছিলাম। তারপরেও কি হলো কি নিয়ে, তবে কিছু একটা যে হয়েছে সেটা সম্পূর্ণ বোঝা যাচ্ছে। কারণ রনের ইনস্টাগ্রামে যে ভিডিওগুলো বা ফেসবুকে একই ভিডিও দেখলাম, খুব মাকে মিস করছে, খুব মাকে মিস করছে। কারণ শুনেছিলাম ও তো সব ছেড়ে টেড়ে দিয়ে এসছে, তারপরে উত্তরবঙ্গে ঘুরতে গেছিলো, এগুলো সবই দেখেছিলাম। কিন্তু এখন খুব মাকে মিস করছে, আর দিদিও খুব আনন্দ করছে। মনে হচ্ছে কোথাও যেন একটা যোগসূত্র আছে মনে হচ্ছে। অনেকে অনেক কমেন্ট করেছে, কিছু কমেন্ট আমি তুলেছি। সত্যি কথা এই কমেন্টগুলো, অনেক বড় হয়ে গেছে তুমি, সেই মেয়ে যে একা একা কোথাও যেতে পারতো না, সে এখন একা একা থাকে, সব কাজ করে, আর মোস্ট ইম্পর্টেন্ট এবার নিজের দিক নিজেকে নিয়ে ভাবছে। শোনো, মানুষের সময় পরিস্থিতি মানুষকে বড় করে দেয়, যেটা পৃথির ক্ষেত্রে হয়েছে। আমি এখনও বলছি জানি না কার দোষ কার গুণ, কিন্তু পরিস্থিতি মানুষকে বড় করে দেয়, পরিস্থিতি মানুষকে স্ট্রং করে দেয়। আর এরা তো সোশ্যাল মিডিয়াতে সেই টিকটক থেকে রয়েছে, অনেক কি বলবো, অনেক টানা পোড়েনের মধ্যে, অনেক উত্থান পতনের মধ্যে এবং অনেক ট্রোলিংয়ের মধ্যে দিয়ে ওরা আজকে এ জায়গায় ও এসছে। অতএব ও অনেক কিছু দেখেছে, অনেক কিছু সহ্য করেছে।
আপনার বরের সাথে কি আপনার কথা হয় না? পনেরো দিনের কথা বলে বলে গেল, পরে আপনাকে নিয়ে যাবে বলে বলে কই আর তো কিছু শুনছি না। হ্যাঁ, রন যখন চলে যায় পনেরো দিনের জন্য গেছিলো, কিন্তু তারপরে আর রনের কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না, কোথাও কোনো আপডেট নেই, সেই জন্য বলেছে। একজন লিখেছে রেজিস্ট্রিটা যখন দিয়েছো দেখিয়েছো, ডিভোর্সটাও দেখিয়ে দাও। এই জন্যই আমি বলেছি একদম প্রথমে, তাহলে কি রণ প্রীথির ডিভোর্স হয়ে গেল? এবং এটা ওর ওর কমেন্ট বক্সে ওর ভিউয়ার্সরা বলছে। তো আমার মনে হয় যে যে ভিউয়ার্সদের জন্য আজকে প্রীতি এই জায়গায়, যে ভিউয়ার্সদের জন্য আজকে প্রীতি একটা জায়গায় পৌঁছেছে এবং তার এই লাইফটা লিড করতে পারছে, নিজের শখ শৌখিনতা নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে এই ভিউয়ার্সদের জন্যই তো। ভিউয়ার্স না থাকলে তো বিগ জিরো। সেখানে ভিউয়ার্সরা যখন এতভাবে তাকে জিজ্ঞাসা করছে, অন্তত একটা আপডেট প্রীতির দেওয়া উচিত। মানুষ বুঝতে পারছে, মানুষ বুঝতে পারছে, কারণ মানুষ তো ঘাসে মুখ দিয়ে চলে না। আর দীর্ঘদিন এদের যারা ভিউয়ার্স তারা এদের মানে চলাফেরা ওঠা বসার সাথে একদম নিঃশ্বাসে প্রশ্বাসে জড়িয়ে গেছে এদের ভিউয়ার্সরা, ভালোবাসার ভিউয়ার্সরা। সেখানে এদের ভিউয়ার্সরা যখন জিজ্ঞাসা করছে তখন প্রীতি যেহেতু আপডেট রয়েছে এখনও পর্যন্ত, তখন আমার মনে হয় এই ভিউয়ার্সদের ভালোবাসার জন্য তাদের সম্মানার্থে একটা উত্তর দেওয়া উচিত আমার মনে হয়। ও যেটা বলছিলাম, একজন কমেন্ট করেছে কিছু মনে করো না, কিন্তু তোমার দাদাভাই মনে হয় অনেক পাল্টে গেছে। না, ওই চ্যানেলটা নিয়ে একটু মনটা খারাপ, স্বাভাবিক কথাই। আর ছেলে প্রচণ্ড দুরান্ত, আর হতে পারে শালির জীবনে হয়তো, শালি তো বোনের মতোই হয়, শালির জীবনে একটা এরকম দুর্যোগ, তার এফেক্ট হয়তো জামাইবাবুর মাথাতেও পড়েছে। যে সত্যি কথায় তারা স্বামী স্ত্রী সন্তান নিয়ে হাসছে, খেলছে, ঘুরছে, আর এই প্রাণবন্ত শালিটার হয়তো ওপরে এত সুন্দর একটা জীবন, এত প্রাণোচ্ছল একটা মেয়েকে দেখতে পাচ্ছি, নাচা গানা দৌড়, মানে যেটুকু আমরা দেখাই সেটুকুই তো দেখি, আর যেটুকু দেখায় না তারই প্রকোপ হয়তো জামাইবাবুর উপরে পড়েছে। কারণ জামাইবাবু আর এই প্রীতির সম্পর্কটা ভীষণ, বন্ডিংটা খুব সুন্দর দিদি জামাইবাবুর সাথে প্রীতির একদম মানে কি বলবো ভাই বোনের মতো সম্পর্ক। সেখানে বোন বা শালি যদি কষ্টে থাকে জামাইবাবুর তো একটু একটু হলে, আর সেখানে রনের সাথেও এদের ভীষণ ভালো একটা সম্পর্ক। রনকে রন ওই তাতানকে তান তাতান রনকে দুজন দুজনকে খুব ভালোবাসতো। এত একটা বন্ডিংয়ের মধ্যে একজন মিসিং, একজন নেই, একটা তো প্রকোপ পড়বেই। বয়স তো হয়েছে ওনারও, মানে এদের থেকে তো একটু বয়স আছে, তার মধ্যেও চ্যানেলটা নেই, সব মিলিয়ে হয়তো একটু গাম্ভীর্য এসে গেছে, এটা আমার মনে হচ্ছে। তারপরেও হয়তো এই যে পারিবারিক একটা সমস্যা তো এটা, এই যে শালির জীবনে একটা সমস্যা, সেটা তো সেও পরিবারের একটা অঙ্গ, তারও তো সেই আছে, ওই জন্য সেই আনন্দ ফুর্তি সেই ইয়ার্কি ঠাট্টা হয়তো অন ক্যামেরায় করতে পারছে না, করতে পারছে না, বা এরকমই হয়তো উনি এরকমই হয়তো হয়ে গেছেন একটু ভারী কি হয়ে গেছেন। এই যে যে কথাটা বললাম যে ননদও কিন্তু নাচানাচি করছে, একজন লিখেছে তোমার ননদ তোমার আর রনের মধ্যে মিল না হওয়ার জন্য তুকতাক করেছে, তোমরা আলাদা আছো বলে আনন্দে নাচের ভিডিও দিচ্ছে। দেখো এগুলো সবই সোশ্যাল মিডিয়াতে ওরা যা করবে ভিউয়ার্সরা কিন্তু চতুর্দিকে তাদের নজর রাখবে এবং এসে কমেন্ট করে যাবে। আর তার মধ্যে দিয়ে আমাদের সব দিকে তো নজর রাখা সম্ভব না, আমরা তার মধ্যে দিয়েই কিন্তু জানতে পারি। এই যে একজন লিখেছে তুমি তো আমাদেরকে এত ভালোবাসো, তাহলে রন্দার ব্যাপারে কিছু বলছো না, বলো প্লিজ, তোমাদের কি আর একসঙ্গে দেখতে পাবো না? তার নিচেই একজন লিখেছে ডিভোর্স হয়ে গেছে। ওই জন্যই বললাম যে রন আর প্রীতির ডিভোর্স হয়ে গেছে, ওই জন্যই এই কমেন্টটা দেখেই বলেছি এখানে কোনো কোনো আপডেট, কোনো প্রীতি কিচ্ছু দেয়নি এখানে। এটাই আমার প্রশ্ন। এত যখন ভিউয়ার্সদের ভালোবাসো, কারণ যখন দেখছিলাম উজ্জ্বলের সঙ্গে আপডেট দিচ্ছিল গাড়িতে বসে, তখন খুব ভালোবাসার কথা বলছিল, ভিউয়ার্সদের ভালোবাসার কথা বলছিল। সেই জন্যই বললাম যে ভিউয়ার্সদের যখন এত ভালোবাসো, এত মান্না মান্যতা দাও, তাহলে তোমরা তো আজকে রণ প্রীতি দুজন দুজনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেখানে রনকে কোথাও দেখা যাচ্ছে না, তোমাকে যখন দেখা যাচ্ছে তখন তোমার একটা ভালোবাসার খাতিরে অন্তত একটা আপডেট দেওয়া উচিত, এটা আমার মনে হয়। একজন লিখেছে দাদাভাই এত চুপচাপ হয়ে গেল কিভাবে, আমি তো সেটাই বুঝতে পারছি না, মানে জামাইবাবুর কথা। সেখানে প্রীতি উত্তর দিয়েছে, দেখো এই প্রশ্নের উত্তর দিয়েছে এবং অনেক প্রশ্নের উত্তর দিয়েছে এবং বসে বলেছে আমি যখনই সময় পাই আমি ভিউয়ার্সদের উত্তর দিই, অথচ ভিউয়ার্সরা সমানে কমেন্ট করছে রনের সাথে কি হয়েছে আমাদের একটু জানাও, সেই কথা কিন্তু একবারও বলছে না। কিন্তু যেগুলোর উত্তর দেওয়ার না, যেগুলো মানে দিলেও হয় না দিলেও হয়, লাভ রিয়াক্ট দিয়ে বেরিয়ে যাওয়া যায়, কিন্তু সেগুলোতে কিন্তু এই যে এটাই উত্তর দিয়েছে এখন এক ছেলের বাবা, ওই জন্য সিরিয়াস হয়ে গেছে। এটা একটা উত্তর, এটা একটা উত্তর নাকি তোমাদের ঝামেলার জন্য উনি সিরিয়াস হয়ে গেছেন? অথচ ডায়লগ দিচ্ছে এমন যে সব প্রশ্নের উত্তর সে দেয়, ও কমেন্ট বক্সে গিয়ে সবার উত্তর দেয়। শনির দশা কেটে গেছে, এখন এই তো সবার সঙ্গে কি সুন্দর মিলেমিশে কাজ করছিস, দেখতে কতটা ভালো লাগছে, হয়তো খুব কাছে। তখন উত্তরে লিখেছে প্রীতি যে এটা কি ছিল, যাই হোক অনেক ভালোবাসা। শনির দশা কাকে বলতে চাচ্ছে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। শনির দশা কেটে গেছে, তার মানে বোঝাই যাচ্ছে যে রনের সাথে প্রীতির এবার একটা বড় রকম কিছু হয়েছে, হয়তো সেটা ডিভোর্সও হতে পারে। তো যাই হোক, বং মিডিয়া উজ্জ্বলের ভিডিও বিয়েতে গেছে, দেখা যাক সামনের দিন। সত্যি কথাই পুরো আনন্দ কি মন থেকে করতে পারছে প্রীতি? করতে পারছে? কারণ দেখো প্রীতির জীবনে কিন্তু আরও একটা অতীত আছে, একদম অতীত, সেটা হচ্ছে একদম ইনম্যাচিওর বয়সের একটা অতীত, এবং সেটা নিয়ে প্রচুর ট্রোল হয়েছে, প্রচুর ট্রোল হয়েছে। আবারও যদি এরকম একটা দাগা, এরকম একটা কালি ওর জীবনে লাগে, সত্যি কথাই জানি না কী নিয়ে কী করে মানুষ এগিয়ে এগোবে, কী করে মানুষ নিজের মনকে শান্ত করবে। তো যাই হোক, এবার দেখব উজ্জ্বলের বিয়েতে প্রচণ্ড পরিমাণে নাচা গানা করবে, সেই অপেক্ষায় থাকলাম। একজন লিখেছে, পৃথি একটা কথা বলছি, কিছু মনে করো না। হ্যাঁ বলছি, তোমার সাথে কেউ দেখা করতে গেলে তাকে বাড়িতে নিয়ে যেও, কারণ উজ্জ্বলকে বাড়িতে নিয়ে যায়নি, রাস্তাতেই মানে দেখা হয়েছিল, হয়তো ফোনাফুনি করে দেখা করেছে এবং গাড়িতে যেতে যেতে তারপরে দেখেছি বাড়িতে নিয়ে যেতে পারিনি, বলেছে আমি তোমার কথা মনে রাখবো। তো এইটুকুই আজকে বলবো। না, উজ্জ্বলের ভিডিও আমি কোনোদিন দেখিনি, কিন্তু এই প্রীতির এই ভিডিওটা দেখার পরে সার্চ করলাম, করে দেখলাম সত্যি খুব সুন্দর ফানি ভিডিও এবং কিছু গানও শুনলাম, ওর কিছু গান নিজের রচিত কিছু গান, এবং খুব ফানি ভিডিও করে, খুব সুন্দর কিছু ভিডিও দেখলাম, সব ভিডিও তো দেখা সম্ভব না। ভালো লাগলো ভীষণ, মানে দারুণ সুন্দর, দারুণ সুন্দর ফানি ভিডিওগুলো দারুণ করে, এবং যাকে নিয়ে ভিডিও করে সম্ভবত তাকেই বিয়ে করছে, সম্ভবত না তাকেই বিয়ে করছে। কী যেন নাম বললো, ভুলে গেছি ওর বউটার নাম ভুলে গেলাম, একটা কেমন নাম, অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল ওকেই বিয়ে করছে, ভালো একটা নামও আছে। তো চলো আজকে এটুকুই থাকলো, এটুকুই শুধু কোশ্চেন পেয়েছিলাম যে প্রীতি আর রনের ডিভোর্স হয়ে গেছে, তাই তোমাদের কাছে বলতে আসলাম। কেউ যদি কিছু জানো বা কেউ যদি মনে করো যে কি হয়েছে, কিছু তো একটা হয়েছেই, তো যদি ভালো লাগে আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। আর চলো প্রীতির নাচ, কারণ ও দারুণ নাচের একটা জায়গায় ভর্তি হয়েছে, আর ও তো খুব ফাস্ট, ফিগারটাও খুব সুন্দর মেনটেন করে এবং খুব ফাস্টও, খুব চঞ্চল, খুব প্রাণবন্ত। একটা নাচের শ্যুট দেখলাম, দারুণ সুন্দর, দারুণ সুন্দর নাচের শ্যুট। নাচের ভিডিও দেখি ওর, দেখি যেগুলো যার ভালো সেগুলো তো ভালোই। ও নাচের যে শর্টগুলো দেখ দারুণ সুন্দর, তারপরে এখন নাচের ক্লাস করছে, তার মানে আরও সুন্দর হবে, আরও সুন্দর হবে, নিজেকে এগিয়ে নিয়ে যাবে। তবে একটা কথাই বলি, যেতে যেতে একটা কথাই বলি, ভিউয়ার্সদের কাছে কোনো ই রেখো না, কোশ্চেন রেখো না, ভিউয়ার্সদের কাছে কোনো কি বলবো মানে কিউরিসিটি রেখো না। ভিউয়ার্সরাই তোমার ভগবান, আমাদের সবার ভগবান। ভিউয়ার্সরা যখন বারবার তোমার কাছে জানতে চাইছে, তুমি অবশ্যই ভিউয়ার্সদের কাছে অন্তত একটা আপডেট দাও যে কি হয়েছে তোমার সঙ্গে রনের, আদৌ কি সম্পর্কটা টিকে আছে, না সত্যি সত্যি যে কমেন্টে উঠে এসছে তোমাদের ডিভোর্স।